হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেশে কিংবা দেশের বাইরে যারা আমাদের প্রতিবেদনটি দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও প্রীতি। তো আজকে আমরা চলে আসছি শফিক ভাইয়ের একটি গাভীর খামারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার একটা কিন্তু বিশাল আমি একটা ফ্রেন্ড, আপনার একটা কৃষি চ্যানেল আছে, ওই চ্যানেলটা আপনি প্রতি আমি প্রতিনিয়ত দেখি।
আচ্ছা, হুম, আমি নিজে ইউটিউবার, ঠিক আছে।
আপনি একটা নিজে ইউটিউবার যেহেতু, তো আপনি এই যে গাভীর যে খামার করছেন, তো দর্শকদের উদ্দেশ্যে উদ্দেশ্যে যদি কিছু কথা বলেন, যে আপনি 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 ব্যস্ত মানুষ,
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শকদের উদ্দেশ্য বলতে কি, আসলে গরুর খামার বলতেই এটা জানতে হবে আগে।
অবশ্যই
গরুর খামার কেউ না জানে যদি সে খামার করে তাহলে তো এখানে থেকে প্রফিট করতে পারবে না, লস খাবে।
লস খাবে।
অর্থাৎ আমি আপনার যে যারা ভিউয়ার্স আছে, দর্শক আছে, তাদের একটা কথা বলতে চাই যে গরুর খামার করতে গেলে তার অবশ্যই ফোর্টি পার্সেন্ট জ্ঞান থাকা লাগবে গরু সম্পর্কে, বা ছাগল যাই পালেন না কেন। লাইভ স্টক বিজনেসটা হচ্ছে কঠিন একটা বিজনেস। হ্যাঁ, এই গরুটার ভিতরে মানুষের মতো আত্মা থাকে, এই আত্মাটা একবার বের হয়ে গেলে শেষ।
জি ভাই শেষ।
হ্যাঁ, আর সবচেয়ে আর একটা মেইন কথা হচ্ছে, যেমন এই যে এই গরুটা, এই গরুটা আমার চোদ্দ লিটার দুধ দেয়,
চোদ্দ লিটার দুধ দেয় না ভাই?
কৃমির ওষুধ দিছি বিধায় এখন আসতেছে প্রায় এক দেড় লিটার দুধ কম আসতেছে, হ্যাঁ বারো তেরো লিটার আসতেছে। তো বিষয় হচ্ছে যে এই যে এই গরুটা একটা গাই বাচ্চা, একটা খামারি যখন নতুন করে শুরু করবে তাকে অবশ্যই দশ থেকে বারো লিটারের গাভী দিয়ে খামার শুরু করতে হবে, নাইলে তার লস হবে।
লস হবে।
এবং গাভী পালাটা তাকে আগে জানতে হবে।
যে কিভাবে গাড়ি,
যেমন গাভী যদি কেউ গাভীর খামার করে তাহলে গাভী সম্পর্কে জানতে হবে, সেটা হচ্ছে জাত চিনতে হবে, ভালো মানের গাভী কিনতে হবে, সেটা দশ থেকে বারো লিটার অবশ্যই প্রথম ল্যাকটেশনে দুধ থাকতে হবে। তারপরে একটা কথা, দুধ উলান, বিশেষ করে গরুর, গাভী গরুর কিছু রোগ আছে,
আচ্ছা
যেমন রোগগুলো হচ্ছে উলান প্রদাহ একটা মেইন রোগ। হ্যাঁ, উলান প্রদাহ বলতে মানে ম্যাস্টাইটিস, হ্যাঁ উলান বাট নষ্ট হয়ে যাওয়া, কেউ কয় পচা রোগ, কেউ উলান পলা রোগ, হ্যাঁ আবার কেউ উলান ফোলা রোগ।
ম্যাস্টাইটিস প্রসারক, হুম
তো এই ম্যাস্টাইটিসটা হচ্ছে, এই ম্যাস্টাইটিস একমাত্র কারণে হয় সেটা জীবাণুর কারণে, অপরিচ্ছন্ন যদি গোয়াল ঘর থাকে, তারপরে দেখা গেছে যে তার হাতে যদি জীবাণু লাগানো থাকে, আবার দেখা গেছে যে অনেক সময় দেখা গেছে ফ্লোর টোলোর কেউ জীবাণুনাশক স্প্রে করে না, আবার অসময়ে যদি দুধ দহন করে, সঠিক সময়ে দুধ দহন করতে হবে।
তাইলে
দুধের গরু মানে দুধটা সঠিক সময়ে দুধ দহন করতে হবে, নাইলে ম্যাস্টাইটিস রোগ হয়।
সঠিক সময় দুধ দহন করতে হবে।
আর ম্যাস্টাইটিস একবার যদি কোনো হয়ে যায় তাহলে প্রতি মিনিটে মিনিমাম দশ হাজার জীবাণুর জন্ম দেয়, অর্থাৎ দশ মিনিটে এক লক্ষ জীবাণুর জন্ম হয়।
আচ্ছা,
আর উলান ফোলা রোগ যদি হয়ে যায় একবার, তাহলে এটা ম্যাস্টিকের খাওয়াইতে হয়, নো ম্যাস্টিকার আছে, তারপর বিভিন্ন ইনজেকশন দেওয়া লাগে। তো এই বিষয়গুলো যদি ধারণা তারা না থাকে বা উলান নষ্ট হয়েছে কিনা এটার সিমটম যদি সে না জানে, হ্যাঁ
তাইলে লস লস খেয়ে যেতে পারে।
তার গরুটা নষ্ট হয়ে যেতে পারে।
হুম,
তো ম্যাস্টাইটিস কি জিনিস এইটা সম্পর্কে তার ধারণা রাখা লাগবে যে উলান প্রদাহ রোগটা হতেই পারে।
অবশ্যই।
তার সিমটমটা সে যদি না জানে তাহলে কিন্তু সে বুঝতে পারলো না যে আসলে এটা কি রোগ হয়েছে।
কি রোগ হয়েছে?
অনেক সময় কবিরাজ ডাকে যে আমার গরু নষ্ট করছে, হ্যাঁ এটা নষ্ট টষ্ট না, আমার কথাটা শুনেন আগে, অত প্রশ্ন হয় না।
তো ভাই আপনি তো অনেক ডাক্তারি হ্যাঁ আচ্ছা
তো দেখা গেছে যে এই ম্যাস্টাইটিস রোগ সম্পর্কে তার জানতে হবে, যেহেতু দুগ্ধ খামার আমার।
অবশ্যই।
তারপরে দেখা গেছে আপনার মিল্ক ফিভার, অনেক সময় ক্যালসিয়াম ফেল করে, দুধ দিতে দিতে দেখা গেছে ক্যালসিয়ামের ডিফিসিয়েন্সির কারণে গরুর মিল্ক ফিভার, অনিয়মিত জ্বর আসবে, গরু দুর্বল হয়ে পড়বে, গরু শুইলে উঠতে পারবে না। এই লক্ষণগুলো তার জানতে হবে। তারপরে খাদ্য পরিচর্যা, খাদ্য ব্যবস্থাপনা, পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকতে হবে যদি দুধ দুগ্ধবতী গাভী সে পালন করে। হ্যাঁ, তারপরে একটা গরু যদি বারো তেরো লিটার দুধ দেয় তাহলে তার অবশ্যই আপনার ছয় ছয় কেজি বা পাঁচ কেজি দানাদার খাদ্য লাগবে, যদি কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ না থাকে, খড় তো লাগবেই, কিন্তু অবশ্যই বারো তেরো লিটারের জন্য আমরা আমার গরুগুলাকে আমি তিন কেজি দানাদার খাবার দিই, কারণ আমার পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস আছে।
আচ্ছা হ্যাঁ
আর কাঁচা ঘাস যদি খামারে পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে দেখা গেছে যে আপনার বিশেষ করে কি বলে এটা, মানে দানাদার খাবারের কষ্টটা কম লাগে।
হ্যাঁ দানা খাবার। আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি আপনাকে, যে এই যে অনেকে আপনার নেপিয়ার ঘাস লাগায়, অনেকে পাঞ্চন ফাইভ লাগায়, এটার কারণটা কি?
হ্যাঁ, হুম,
আপনার নেপিয়ার ঘাস গরুর জন্য পারফেক্ট না পাঞ্চন ঘাসটা পারফেক্ট?
পাঁচং ঘাসটার মধ্যে পুষ্টি উপাদান বেশি থাকে, হ্যাঁ সাড়ে আঠারো পার্সেন্টের মতো পুষ্টি উপাদান থাকে।
হ্যাঁ
হ্যাঁ, নেপিয়ার আছে, নেপিয়ার ঘাসটা একটু শক্ত হয়ে যায়, পাঁচংটা রসালো বেশি গরু খাইতে পছন্দ করে এবং ধার কম হয়। আচ্ছা,
অনেকে কিন্তু ভাই ভুল করে থাকে, যেহেতু আপনি একটা অভিজ্ঞ মানুষ, অনেক ডাক্তারি পরামর্শ দিয়ে থাকেন আপনার চ্যানেলে, আমি কিন্তু আপনার চ্যানেলটা প্রতিনিয়ত দেখি, ওইখান থেকে আমি অনেক কিছু শিখতে পারি।
হ্যাঁ, হুম, না ধন্যবাদ।
যেহেতু আমি একটা খামার করব, চিন্তা ভাবনা আছে আমার মাথায়।
হ্যাঁ,
তো ভাই এই যে আপনার যে খামারটা মনে করেন যে করছেন, এটা আচ্ছা অনেকদিন থেকে আপনার এখানে আমার আসার খুব ইচ্ছা, কিন্তু আপনি ব্যস্ততার কারণে আপনার এখানে আসা হয় না অনেকদিন থেকে।
হুম,
তো আপনি যে দুধ দহন করেন কয়বার?
দুধ তো দহন দুইবার করি আর কি, যেহেতু দশ বারো লিটার ক্যাপাসিটি, যদি আঠারো বিশ হয় তাহলে অবশ্যই তাকে তিনবার দুধ দহন করতে হবে।
তিনবার দুধ দহন করতে হবে।
হ্যাঁ,
তো আপনি সকাল আর মনে করেন যে বিকালে দুধ দহন করেন, মানে দুই বেলা দুধ দহন করেন।
হুম, দুই বেলা।
তো ভিউয়ার্স, আজকে আমাদের বড় ভাইয়ের কাছে জানতে পারলেন যে বড় ভাই একজন অভিজ্ঞ মানুষ, ব্যস্ত থাকার কারণে আমাদের আজকে সময় দিচ্ছে। তো বড় ভাইয়ের কাছে আজকে জানতে পারলেন যে আপনারা কিভাবে গাভী গরুর যত্ন নেবেন, সেটা যে আপনারা জানতে পারলেন বড় ভাইয়ের কাছে। তো বড় ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, যেহেতু বড় চ্যানেল, ঠিক আছে, কৃষি চ্যানেল, অনেকেই কিন্তু ওইখান থেকে পরামর্শ পাইতে পারেন।
হ্যাঁ, কৃষি জানেন।
একটা বড় ভাইয়ের ডাক্তারি পরামর্শ দেয়, কৃষি অনুসন্ধান, ভাইয়ের একটা নতুন চ্যানেল, একটা ডাক্তারি চ্যানেল ছিল, ওটা হ্যাঁ হ্যাক হয়ে গেছে।
হ্যাঁ, আমার ডক্টরটা হ্যাক হয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি যে বড় ভাইয়ের খামারিটা একটা চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার কারণে এখন কৃষি অনুসন্ধানে ডাক্তারি পরামর্শ দিয়ে থাকে।
জি জি
তো আজকে ব্যস্ততার কারণে ভাই আমাদের সময় দিছে।
জি, না আসলে ব্যস্ত ভাই আমি।
তো ভাই হ্যাঁ অনেক ব্যস্ত থাকেন, আমি দেখছি যে আপনার এখানে অনেকদিন থেকে ভাই আসতে চাই, কিন্তু আপনার ব্যস্ততার কারণে আমরা মানে আসি কিন্তু আপনাকে পাই না। তো আজকে যেহেতু পাইছি, আপনার মানে যে কাজটা আমরা সৎ মানে সুযোগের সৎ ব্যবহার করছি।
হুম, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, তো তা আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।